চলেন আপনাকে একটি মন খুশি করার খবর দেই। বাংলাদেশের মাত্র ৮ জন বিডিআর সৈনিক ভারতের প্রায় ৫ শতাধিক বিএসএফ সৈনিকের সাথে এক যুদ্ধে অংশগ্রহণ করে। কোথায় ৮ জন আর কোথায় প্রায় ৫ শতাধিক সৈনিক। শুনে অবাক হবেন যে বাংলাদেশের মাত্র ৮ জন সৈনিক ভারতের ৫ শতাধিক সৈনিকের অবস্থা এমন করেছিল যে তাদের তো যুদ্ধে পরাজিত করেছিলই, পাশাপাশি বিএসএফ এর ১৬টি লাশ বাংলাদেশের মাটিতে ফেলেই তারা পালিয়ে যায়। আর পরবর্তীতে সেই ১৬টি লাশ ভারতে নিয়ে যেতে অবধি অস্বীকৃতি জানায় বিএসএফ সৈনিকরা। আজকে আমরা ২০০১ সালে বাংলাদেশের কুড়িগ্রামে ঘটে যাওয়া বড়াইবাড়ি যুদ্ধের ঐতিহাসিক কাহিনী সম্পর্কে কথা বলব। বাংলাদেশের উত্তরাঞ্চলের কুড়িগ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম এই বড়াইবাড়ি। ভারত বাংলাদেশ সীমান্তের এই গ্রামের অপর পাশে রয়েছে ভারতের আসাম রাজ্যের সীমান্ত। ২০০১ সালের ১৮ই এপ্রিল বাংলাদেশের বিডিআর ও ভারতের বিএসএফ অর্থাৎ দুই দেশের সীমান্তরক্ষী প্রহরীর মধ্যে শুরু হয় এক রক্তক্ষয়ী সংঘর্ষ। সেই সংঘর্ষে ভারতের বিএসএফ এর ১৭৮ জন এবং বাংলাদেশের বিডিআর এর মাত্র ৩ জন সৈনিক নিহত হন। ২০০১ সালের ১৮ই এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি গ্রামের কিছু লোক কৃষি জমিতে পানি সেচ দেওয়ার জন্য বের হন। এ সময় তারা লক্ষ্য করে ধান ক্ষেতের মধ্য দিয়ে কিছু লোক অস্ত্রশস্ত্র নিয়ে হাঁটাহাঁটি করতেছিল। এ সময় তারা গ্রামবাসীদের কাছে হিন্দিতে জানতে চায় বিডিআর এর ক্যাম্পটি কোথায়। তখন গ্রামবাসী বুঝতে পারে এরা ভারতের বিএসএফ এর সদস্য। এ সময় সেখানকার স্থানীয় বাসিন্দা সাইফুল ইসলাম লাল তাদেরকে একটি পরিত্যক্ত বাড়ি দেখিয়ে ভুল ঠিকানায় পাঠিয়ে দ্রুত দৌড়ে চলে আসেন বাংলাদেশের বিডিআর সৈনিকদের ক্যাম্পে। সে সময় ক্যাম্পে মাত্র ৮ জন সৈনিক উপস্থিত ছিল। এ সময় এই ঘটনা শুনে সেই ৮ জন সৈনিকই বুকে সাহস নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত হয়ে পড়েন এবং গ্রামবাসীদের দ্রুত নিরাপদ স্থানে সরানোর ব্যবস্থা করেন। অপরদিকে বাংলাদেশের ভিতর ঢুকে পড়ে ভারতের সেনাবাহিনী ও বিএসএফ এর সম্মিলিত সদস্যরা, যারা সংখ্যায় ছিল প্রায় ৫০০ জনেরও অধিক। ভারতের বিএসএফ সদস্য অনুযায়ী বাংলাদেশের বিডিআর এর সংখ্যা অতি নগণ্য হলেও তাদের মনের ভিতর ছিল অসীম সাহস ও দেশমাতৃকার প্রতি ভালোবাসা। আর তারা সবাই এই বিষয়টি মাথায় গেঁথে ফেলেন যে দেশের ১ ইঞ্চি মাটিও তারা ছাড় দিবেন না। এদিকে সাইফুল ইসলাম লালের দেখানো পরিত্যক্ত বাড়িটিকে বিডিআর এর ক্যাম্প মনে করে বিএসএফ সদস্যরা এলোপাথারিভাবে গুলি করতে শুরু করে। এর কিছুক্ষণ পর বিএসএফ সৈনিকরা সেই বাড়িটির ভিতর প্রবেশ করলে দেখে সেখানে কোনো বিডিআর সৈনিক নেই এবং তখন তারা মনে করে তাদের ভয়ে বিডিআর সৈনিকরা হাসুয়াপুর মতো ক্যাম্প ছেড়ে পালিয়ে গেছে। এর কিছুক্ষণ পরেই ভারতের বিএসএফদের সেই ভুল ভাঙতে শুরু করে। তারপর বিডিআর সৈনিকরা এলোপাথারিভাবে চারদিক থেকে গুলি ছুটতে শুরু করলে দিশেহারা হয়ে পড়ে ভারতের বিএসএফ সৈনিকরা। তখন বাংলাদেশের বিডিআর সৈনিকরা ভারতের বিএসএফ এর সাথে সরাসরি যুদ্ধ না করে গেরিলা যুদ্ধ করার সিদ্ধান্ত নেয়, কারণ তারা তখন বুঝে গিয়েছিল যে ভারতের প্রায় ৫ শতাধিক সৈনিকের সাথে বাংলাদেশের ৮ জন যুদ্ধ করে জয়ী হওয়া সম্ভব না। তাই বাংলাদেশের সেই ৮ জন বিডিআর সৈনিক গ্রামের বিভিন্ন জায়গায় ফাঁদ পেতে থাকে। যখনই বিএসএফ সৈনিকরা বাংলাদেশের সেই ক্যাম্পের দিকে প্রবেশ করতে শুরু করে, ঠিক তখনই ফাঁদ পেতে থাকা বাংলাদেশের বিডিআররা এলোপাথারিভাবে তাদের দিকে গুলি ছুটতে শুরু করে। আর সেই মেশিন গান দিয়ে মিনিটে প্রায় ৭০০টির মতন গুলি ছোড়া সম্ভব ছিল। বিডিআররা তখন বিভিন্ন লোকেশন থেকে বৃষ্টির মতো বিএসএফ এর দিকে গুলি ছুটতে শুরু করে। চারদিক থেকে এত গুলি দেখে বিএসএফ বাহিনীরা ভেবেছিল বিডিআররা হয়তো তাদের থেকে সংখ্যায় বেশি এবং চারদিক থেকে তাদেরকে ঘেরাও করে ফেলেছে, বাট বাস্তবে তাদের সংখ্যা ছিল মাত্র 8 জন। যুদ্ধ শুরু হওয়ার কিছুক্ষণ পরে বিএসএফ সৈনিকরা দিশেহারা হয়ে পড়ে এবং এলোপাথারিভাবে গুলি ছুটতে থাকে এবং তখন বাংলাদেশের 3 জন সেনা সদস্য ল্যান্স নায়ক ওয়াহিদ মিয়া, সিপাহী মাহফুজ ও আব্দুল কাদের মিয়া নিহত হন। 2 দিন 2 রাত চলা এই যুদ্ধে বাংলাদেশের বিডিআর এর সৈনিক নিহত হয় মাত্র 3 জন। অপরদিকে ভারতের বিএসএফ এর সৈনিক নিহত হয় 178 জন। তারপর বিডিআর এর আক্রমণ আরো শক্তিশালী করার জন্য বাংলাদেশের রংপুর, জামালপুর, ময়মনসিংহ ও কুড়িগ্রাম থেকে আরো অতিরিক্ত সেনা বড়াইবাড়ি গ্রামে পৌঁছালে ভারতীয় সেনারা পিছু হটতে শুরু করে এবং একসময় তারা আত্মসমর্পণ করে। কাপুরুষ বিএসএফরা বাংলাদেশের বিডিআর এর সাথে যুদ্ধে না পেরে তারা বড়াইবাড়ি গ্রামের 86টি বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেয়। কিন্তু গ্রামবাসীদের আগে থেকে নিরাপদ স্থানে সরিয়ে ফেলার কারণে তাদের জীবনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পরের দিন সকালে বড়াইবাড়ি গ্রামের ধান ক্ষেতের ভিতর বিএসএফ এর 16টি লাশ পাওয়া যায়। বিএসএফ সৈনিকরা সেই 178টি লাশ ভারতে নিয়ে যেতে পারলেও সেই 16টি লাশ তারা বাংলাদেশে ফেলেই চলে যায়। তারপর বাংলাদেশ পতাকা বৈঠকের মাধ্যমে সেই লাশগুলো ফিরিয়ে দিতে চাইলে ভারত তা নিতে অস্বীকৃতি জানায় এবং বিএসএফ এর সেই 16টি লাশ ছাড়া প্রকৃত নিহতের সংখ্যা ভারত কোথাও প্রকাশ করে না, কারণ এই বিষয়টি ভারতের সামরিক বাহিনীর ইজ্জতের উপর একটা বড় প্রভাব ফেলে। এখন জানা যাক কেন এই বিডিআর এর সাথে এই বিএসএফ এর এই যুদ্ধ সংঘটিত হয়েছে। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশের সিলেটের পাদুয়া সীমান্ত এলাকায় নানা ধরনের অবৈধ কার্যক্রম চালিয়ে আসছিল। পদুয়া গ্রামটি ছিল ভারত বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের মধ্যে 250 গজ ভিতরে এবং এই গ্রামটি ছিল যুদ্ধের সময় মুক্তিবাহিনীদের প্রশিক্ষণ ক্যাম্প, যেখানে ভারতীয় সেনারা বাঙালিদের যুদ্ধের প্রশিক্ষণ দিয়েছিল এবং যুদ্ধ শেষ হওয়ার পরেও সেই ক্যাম্পটি সহ আশেপাশে 230 একর জমি বিএসএফ বাহিনীরা অপদখল করে রাখে। এছাড়া বড়াইবাড়ি আক্রমণ করার অন্যতম একটি কারণ হলো বিএসএফ বাহিনীরা যুদ্ধের পর বাংলাদেশের ভিতরে একটি অবৈধ ক্যাম্প তৈরি করে জায়গা দখল করে রাখে এবং অবৈধভাবে তারা এক ক্যাম্প থেকে আরেক ক্যাম্পের মাঝখানে একটি পাকা রাস্তা তৈরি করতে থাকে। মূলত সেখান থেকে ঘটনার সূত্রপাত শুরু হয়। আর সেই রাস্তা নির্মাণে বাধা দেওয়ার জন্য রুটিন মাফিক দায়িত্ব ছিল বিডিআর সৈনিকদের কাছে। রাস্তা নির্মাণ বন্ধ করতে তারা সেই এলাকায় একটি অভিযান করে এবং ভারতীয় বিএসএফদের কড়া হুঁশিয়ারি দিয়ে আসে। আর সেই প্রতিশোধ নেওয়ার জন্যই বিএসএফ বাহিনী মাত্র 3 দিনের মাথায় বড়াইবাড়িতে সেই অপারেশন চালায়। ঘটনা আগে পরে যাই হোক, 2001 সালের 18ই এপ্রিল বাংলাদেশের মাত্র 8 জন বিডিআর সৈনিক ও গ্রামবাসীদের সহযোগিতায় ভারতের প্রায় 500 বিএসএফ বাহিনীর বিপক্ষে বাংলাদেশ এই প্রথমবারের মতো জয়লাভ করে। আর এই যুদ্ধের প্রধান ছিলেন মেজর জেনারেল ফজলুল হক, যে কিনা এই যুদ্ধের নেতৃত্ব দেন। 2001 সালের 7 মে ভারত এই যুদ্ধের তীব্র নিন্দা জানালে তৎকালীন প্রধানমন্ত্রী এ ঘটনা তদন্ত করবে এবং এ ঘটনা আর কখনো হবে না বলে ভারতকে আশ্বস্ত করে এবং বিডিআর হেড ফজলুর রহমানকে তখন সেনাবাহিনীতে বদলি করা হয় এবং পরবর্তী সরকার তাকে জোর করে অবসর নিতে বাধ্য করে। যেখানে কিনা সরকারের উচিত ছিল সে নিহত 3 সেনা সদস্য সহ বাকি 8 জন সদস্য মেজর জেনারেল ফজলুর রহমানকে পুরস্কৃত করা, সেখানে তিনি কিছুই করেননি। এর ফলস্বরূপ তিনি নিজেই দেখতে পারতেছে চোরের মতো বিদেশে লুকিয়ে বেড়াচ্ছে। যাই হোক, এখন আমাদের সবার উচিত সে বড়াইবাড়ি যুদ্ধে অংশগ্রহণ করা প্রতিটি বিডিআর বাহিনীকে যথাযথ সম্মানে ভূষিত করা এবং বাংলাদেশের বিডিআর বাহিনীর কাছে একটাই আশা রাখা, তারা যেন সেই 2001 সালের মতন ভয়াবহ ও শক্তিশালী দল গঠন করে সবসময় দেশের জন্য নিজেকে প্রস্তুত রাখতে পারে।
আমরা সশস্ত্র বাহিনী, অতন্দ্র সদা প্রস্তুত, লিখে যাই বিজয়ের কাহিনী, চির নতুনের মোরা দূত।